সাইফুদ্দিন মনি ভাইয়ের সাথে আমার পরিচয় ছাত্র জীবনে, তাও আশির দশকে। উনি তখন ডেমোক্রেটিক লীগের ছাত্র সংগঠনের ঢাকা মহানগরের সেক্রেটারি ছিলেন। সেই পরিচয় দীর্ঘদিন ধরে একসাথে আঠারো দলীয় জোট করলাম, বিশ দলীয় জোট করলাম, যুগপৎ আন্দোলন করলাম আমাদের নেতা তারেক জিয়ার নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। সাইফুদ্দিন মনি ভাই একটা অসাধারণ ব্যক্তিত্ব ধারণ করতেন। অর্থের প্রতি তার লোভ ছিল না, তা তিনি মনে প্রাণে একটা স্বচ্ছ রাজনীতিবিদ ছিলেন, জাতীয়তাবাদী রাজনীতিবিদ ছিলেন। তিনি সবসময় এ দেশটা কিভাবে স্বাধীন সার্বভৌমত্বভাবে টিকে থাকবে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়ে যেতেন। মনি ভাই জীবনে কখনো, আমরা যখন রাজপথে আন্দোলন করেছি, বিশেষ করে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য যখন আমরা রাজপথে আন্দোলন করেছি, তখন মনি ভাই অগ্রণী ভূমিকা পালন করেছেন। তিনি জেলকে ভয় করতেন না, জুলুমকে ভয় করতেন না, গুলিকে ভয় করতেন না। তার একটাই মাত্র উদ্দেশ্য ছিল শেখ হাসিনার পতন হবে, বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র সরকার কায়েম হবে, যে দেশের জনগণ ভোট দিতে পারবে নির্দ্বিধায় এবং জনগণের সরকার গঠন হবে, এইটাই তিনি তার মেন লক্ষ্য। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, শেখ হাসিনার পতন হলো, কিন্তু সাইফুদ্দিন মনি ভাই দেখে যেতে পারলেন না। এটা আমাদের জন্য একটা দুঃখজনক বিষয়। তার প্রথম ধাপটা আমাদের আমরা এখন করতে পেরেছি, কোনটা? শেখ হাসিনার পতন। কিন্তু দ্বিতীয় হচ্ছে জনগণের সরকার গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বারবার চোট খাচ্ছে। নির্বাচন কমিশন আমরা মনে করছি দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হবে ফেব্রুয়ারি মাসে, কিন্তু সেই নির্বাচন যাতে না হয়, এদেশের দুই একটা রাজনৈতিক দল ষড়যন্ত্র করছে, সাথে সাথে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ষড়যন্ত্র করছে এবং ষড়যন্ত্রের মাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন কিভাবে ষড়যন্ত্র হচ্ছে। পিআর পদ্ধতি বাস্তবায়ন করতে হবে, এ করতে হবে, তা করতে হবে, কিন্তু বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না। বাংলাদেশের জনগণ চায় দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে বাংলাদেশের নির্বাচন হবে, জনগণের সরকার হবে এবং সেই সরকার জাতীয়তাবাদী শক্তির পক্ষ এবং বিএনপি সরকার গঠন করবে, তারেক জিয়া দেশের প্রাইম মিনিস্টার হবে, এইটা মানুষ চায়।
এই সরকার মানুষ চায় না যারা পূজা এবং রোজাকে একসাথে করে দেয়। এমন লোক, এমন দলকে সরকার গঠন করতে চায় না যাদের মনোগ্রাম থেকে আল্লাহকে বাদ দিতে দিয়েছে। এমন সরকার যারা চায় না যারা হিন্দু মন্দিরে যে গীতা পাঠ করছে। বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান, মুসলমান তার সক্রিয়তা আছে। আমরা এটাও বলি হিন্দু মুসলিম ভাই ভাই, কিন্তু এটা না যে আমাদের মুসলমানের সক্রিয়তা, আমাদের রোজা, আমাদের পূজা এক করা হবে না। আপনারা সবাই সজাগ থাকেন, নির্বাচন হবে এবং ইনশাআল্লাহ উপরে আল্লাহর রহমত, আল্লাহর অশেষ রহমত আছে, কেউ এই নির্বাচনকে ঠেকাতে পারবে না। নির্বাচন ঠেকাতে হলে বাংলাদেশের সমস্ত জনগণ এক হয়ে সেই যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। মনি ভাইয়ের দ্বিতীয় যে ইচ্ছা ছিল সেই ইচ্ছা পূরণ করার জন্য আমরা আসি, থাকবো রাজপথে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে এই নির্বাচন না হয়। আমি মনি ভাইয়ের বেশি বক্তৃতা বেশি দীর্ঘায়িত করব না। মনি মনি ভাইয়ের বিদায়ের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে যেন বেহেশতে নসিব করে এবং মনি ভাইয়ের ভাই আত্মীয় স্বজন যারা আছে তাদের তারা যেন সুখে শান্তিতে থাকেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।